এখন চারা বিক্রি হয়,
নার্সারির মতন ঠিক আছে চারা করছি যে সিস্টেমে, এই সিস্টেমে আমরা হলাম আপনার চারা আপনার চারা করছি। এটা দেখেন আপনি কি সুন্দর চারা হয়েছে। এটা
জার্মান চলে আসছে, এই যে এটা হচ্ছে জার্মান ঘাস, ঠিক আছে। এটা কিন্তু ঘাসটা মিষ্টি রসালো ঘাস,
এটা হলো মজানা হাইব্রিড। এটা এই যে বাঁশ দেন আপনার যেন আমরা ঠিক আছে রোপণ করি, বাঁশের কিন্তু কোনো বীজ হয় না, এটা কিন্তু কাটিং গেল এক।
রোপণ করি, কাটিং,
তারপর আসেন আপনার হলাম এই যে আখ বলেন আর হলাম কুশুল বলেন যেটা, এটা কোনো বীজ কি বাংলাদেশের এই পর্যন্ত ঠিক আছে পাইছেন?
এটাও কাটিং।
এই কাটিংটা আপনার হলাম সাড়ে চার মাসের কাটিং।
আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হাটিপাড়া মানিকগঞ্জ। দর্শক আজকে আমরা আসছি মূলত সোহেল ভাইয়ের ঘাস বাগানে, ঘাসের প্রজেক্টে। সোহেল ভাই হচ্ছে বাংলাদেশের যত বড় বড় ঘাস চাষি আছে, যারা বাণিজ্যিকভাবে ঘাসের চাষ করে কাটিং বাজারজাত করার জন্য, তাদের মধ্যে অন্যতম একজন। সোহেল ভাইয়ের ঘাসের প্রজেক্টে যদি আপনারা আসেন তাহলে আপনারা একই সাথে পেয়ে যাবেন বাংলাদেশে যত ধরনের ঘাস আছে সবগুলোই একসাথে। যেমন আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে জারা ঘাস আছে, আপনারা যদি আমার সামনে তাকান ওই পাশে দেখতে পাবেন আপনারা এলিভেন হাইব্রিড ঘাস আছে, ওই পাশে দেখতে চাইলে আপনারা দেখতে পাবেন স্মার্ট নেপিয়ার আছে, ওই পাশে গুয়াতেমালা আছে, আবার ওই পাশে আপনার জার্মান ঘাস আছে, অজানা ঘাস আছে। মোটামুটি বাংলাদেশে যে কয় ধরনের ঘাস আছে সব ধরনের ঘাসের কাটিং একসাথে দেখতে চাইলে আপনাকে আসতে হবে হাটিপাড়া মানিকগঞ্জ এই সোহেল ভাইয়ের ঘাসের প্রজেক্টে। আজকে আমরা মূলত সোহেল ভাইয়ের সাথে কথা বলবো যে কোন ধরনের ঘাস কোন সময় চাষ করলে সবচেয়ে বেশি ভালো হয়, আপনার গরুর জন্য কোন ঘাসটা ভালো, আপনার ছাগলের জন্য কোন ঘাসটা ভালো, কোন ঘাসে কেমন ফলন, এবং ঘাস চাষ করলে কিভাবে ঘাস চাষ করলে অধিক ফলন পাওয়া যায় এবং কোন সময় ঘাস চাষ করার জন্য উপযুক্ত সময়। কারণ আমরা সবাই জানি এখন পানি সব জায়গা থেকে টান শুরু হয়েছে, এখন মোটামুটি সব জায়গাটাই শুকনো হয়ে গেছে, ঘাস চাষের উপযোগী হয়েছে, এখন হচ্ছে ঘাস রোপণ করার একটা উপযুক্ত সময়। আমরা মূলত সোহেল ভাইয়ের সাথে আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহেল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, সোহেল ভাইয়ের চুলে পাক ধরছে।
পাক তো ধরবই।
হ্যাঁ মাশাআল্লাহ, বয়স হয়ে গেছে। সোহেল ভাই চলে আসলাম আপনার এই ঘাসের প্রজেক্টে।
হ্যাঁ
সবসময় আসি, আর আপনার ঘাসের প্রজেক্টে আসলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একসাথে সব ধরনের ঘাস দর্শকদেরকে আমি দেখাতে পারি।
হ্যাঁ, যে কোনো ধরনের কাটিং আছে।
আমরা এখন যেটাতে আছি এটা কি ঘাস?
এটা জারা গাছ ভাই, জারা গাছ।
জারা ঘাস।
হ্যাঁ
জারা ঘাস সম্পর্কে তো আসলে তেমন কিছু বলার নাই, কিন্তু আগে আমারে বলেন জারা ঘাস এত লম্বা হলো কেমনে?
ভাই, আসলে আপনার ঘাস দেখেন একটা কাটিং দেখাই, এটা কিন্তু আপনার কাটিং প্রস্তুতি চলতেছে কিন্তু দেখেন, এটা হলো কিন্তু আপনার হলাম কালকে বিকালে কাটছে এই মালটা।
আচ্ছা, এটা কাটিং কাটা হইতেছে। আচ্ছা,
হ্যাঁ, আপনার ঘাস দেখেন আসলে কি কোয়ালিটি ঘাস আমরা দিয়ে থাকি, আপনারা কাটিং দিয়ে থাকি। সর্বোচ্চ যে ভালো মানের কাটিং, এই কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারবো। হ্যাঁ, এখন প্রত্যেকটা কাটিংয়ের কিন্তু আপনার হলাম চোখ দেখেন, এটা প্রত্যেকটা কাটিংয়ের চোখ আপনারা চোখ দেখেন, এই যে প্রত্যেকটা কাটিংয়ের চোখ দেখেন, এটা প্রত্যেকটা কাটিং আপনার হলাম রোপণ করার লগে লগে কিন্তু আপনার জার্মিশন হবে, জার্মিশন হবে।
জার্মিনেশন হবে,
হ্যাঁ, প্রত্যেকটা কাটিং রোপণ করার সঙ্গে সঙ্গে জার্মিশন হবে। এই কাটিংটা আপনার হলাম সাড়ে চার মাসের কাটিং, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট একবারে পিওর আপনার হলাম কোয়ালিটি আপনার হলাম কাটিং। আর বেশি আবাত্তি কাটিং দিলে কিন্তু এটা কিন্তু আপনি হলো পয়সা যাবে, পয়সা যাবে।
পয়সা যাবে,
আর এর থেকে বাড়তি দিলে কিন্তু আপনার ওইটা কিন্তু হলাম আপনার হলাম আপনার নষ্ট হয়ে যাবে, রস শুকায় যাবে।
ভিতরে রস রস শুকিয়ে থাকবে।
এটা কাটিংয়ের জন্য সর্বোচ্চ মনে করেন যে
দর্শক এটা যত লম্বা, আপনারা আবার মনে করেন না আপনার কথা এত লম্বা হবে, ওনারা কাটিং এর জন্য সাড়ে চার মাস লাগছে, সেজন্য ঘাস এত লম্বা হয়েছে। আপনি কিন্তু এত লম্বা করতে গেলে কিন্তু গরু খাবে না, ঠিক আছে?
না না না,
আপনি পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন থেকে কাটা শুরু করে দিবেন নাকি চল্লিশ দিন থেকে কাটা শুরু করে দিবেন আপনি?
এ চল্লিশ দিন থেকে কাটলেই হবে, চল্লিশ দিন থেকে কাটলেই হবে।
হ্যাঁ, যা বলতেছিলেন বলেন।
এই তো এই যারা গাছের কাটিং আপনার হলাম যেমন আমরা এই সিস্টেম করে হলাম দিয়ে থাকি দুই গিট করে, এই সিস্টেম করে দুই গিট করে হলাম দিয়ে থাকি। হ্যাঁ, আমরা কাটিং কিন্তু বললাম এক গিটের কোনো কাটিং করি না, আমরা এক গিটে কাটিং করি না।
আচ্ছা,
অনেকজন আপনার হলাম বলে যে ভিডিওর ভিতরে যে ভাই আসলে কাটিং কি আপনার হলাম এই দুই গিট না হলাম এক গিট, আমরা এক গিটের কোনো কাটিং আমরা চাইলেও কিন্তু হলাম দিব না। আপনারা যদি প্রয়োজন মনে করেন এক গিটের কাটিং আপনারা হলাম রোপণ করবেন, সেটা আপনাকে ব্যক্তিগত নিয়ে হলাম ব্যাপার।
আপনি নিজে নিয়ে কাটা নিয়েন,
আমাদের যারা নাকি কাজ করে তাকে কোপ এখন হলাম মনে করেন রানিং হয়ে গেছে গা, দুই গেটের কোপ আপনার কোপ পড়ে গেছে গা, এখন ওই এক গেটের কোপ হলাম কাজ হইব না।
এখন দুই গিটে কূপ করে খালি।
আর বিশেষ করে যারা নাকি ভিডিও দেখবা লাগছেন, একটা জিনিস হলাম আপনার হলাম দেখবেন, আসলে যারা নাকি এই ইউটিউবে ভিডিও ছাড়ে তাদের ভিডিওর ভিতরে কোনো ভেজাল নাই, ভেজাল নাই। আর ফেসবুকে আপনার বর্তমানে আপনার হলাম কিছু আপনার হলাম কিছু কিছু বাটপার চক্র, তারা আপনার হলাম করবার আছে কি বিভিন্ন জনের ভিডিও দিয়ে।
হ্যাঁ ভাই, এ ভাই ভালো একটা কথা বলছেন।
হ্যাঁ
আমি দেখি কিরে ভাই আমার ভিডিও আরেকজনের পেজের মধ্যে আপনার সাথে কথা বলতেছি, ওই ভিডিওতে বীজ বিক্রি করে, তারপরে আব্দুল হাই ভাইয়ের সাথে কথা বলি ওই ভিডিওতে বীজ বলে, মমিন ভাইয়ের সাথে কথা বলি ওই ভিডিওতে বীজ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমি নিজে বেকুব হয়ে যাই, কি আর আশ্চর্য।
হ্যাঁ। এখন আপনার হলাম এই যারাই নাকি আপনার হলাম ঘাসের কাটিং কিনবেন তারাই অবশ্যই যে আপনার হলাম এই মানে ইউটিউবে ইউটিউবে
পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখে কিনবেন, হুম, মানে শর্টকাট দেখে কিনবেন না, পূর্ণাঙ্গ প্রতিবেদন। যেমন একটা প্রতিবেদন আমরা দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট করি, তাহলেই বুঝবেন যে এটা অথেন্টিক সোর্স।
না না এটা একটা জিনিস। তারপরে একটা জিনিস কিন্তু হলাম আমরা কিন্তু ভাই মানে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিন্তু ভাই দুইটা নাম্বার কিন্তু ইউজ করি না,
হ্যাঁ, এক এক নাম্বারে একই নাম্বার।
এক একই নাম্বার। হ্যাঁ, আপনি দেখবেন হলাম এই ভিডিও তোলাম এক নাম্বার, ওই ভিডিও তোলাম এক নাম্বার, যেটা দেখবেন তাতেই কিন্তু আপনার সমস্যা।
বা এই ঘাসের কাটিং এর লেগেও ভেজাল শুরু হয়ে গেছে,
হ্যাঁ, এটা দেখা গেছিলাম কি আমার ভিডিও দেখে আপনার হলাম ঘাস নিব দিয়ে দিব, আপনার হলাম আমি বলবো লাগছি আপনার হলাম গুয়াতেমালা ঘাসের বীজ বিক্রি করবা লাগছি, যারা ঘাসের বীজ বিক্রি করবা লাগছি, তারপর আপনার এলাম স্মার্ট নেপিয়ারের বীজ বিক্রি করবা লাগছি। বীজ বলতে কোনো ঘা ইয়ে সবই আপনার সবই কাটিং, যেহেতু আমরা রোপণ করছি কাটিং, কাটিংয়ের থেকে সব কিছু হলাম হবে।
সব কাটিং।
হ্যাঁ, অনেকজনে বলেন ঠিক আছে তাহলে ভাই আপনার হলাম এই গাছটা প্রথম কীভাবে আইছে, প্রথম কীভাবে আইছে সেটা হলাম আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ পাক ভালো জানে, ভালো জানে। আপনার কিসের জন্য বললাম যে বাঁশ, আমরা জানি যে বাঁশ যেন আপনার যেন আমরা ঠিক আছে রোপণ করি, বাঁশের কিন্তু কোনো বীজ হয় না, এটা কিন্তু কাটিং গেল এক।
রোপণ করি কাটিং,
তারপর আসেন আপনার হলাম এই যে আখ বলেন আর হলাম কুশুল বলেন যেটা, এটা কোনো বীজ কি বাংলাদেশের এই পর্যন্ত ঠিক আছে পাইছেন?
এটাও কাটিং, কাটিং
পান নাই। যেহেতু এটা কাটিং, কিন্তু এটা কিন্তু আপনার আখ জাতীয়ই, আখ জাতীয়ই।
আখ জাতীয়
তো আপনার হলাম এটারও কিন্তু আপনার হলাম কাটিং হবে, এটার কোনো আপনার হলাম বীজ হবে না। হ্যাঁ, আর যারা নাকি হলাম <coughs> আমার ভিডিও আপনার হলাম ঠিক আছে হলাম দেখবেন, হ্যাঁ আমার লাস্টের নাম্বার কিন্তু লাস্ট হলাম তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হ্যাঁ, তাই সব ভিডিওতে কিন্তু আমার কিন্তু হলাম একই নাম্বার। যারা নাকি ঘাস কিনবেন অবশ্যই যাচাই করবেন
মানে আমরা যে আজকে পাঁচ ছয় বছর এখানে ভিডিও করি, ওই সোহেল ভাইয়ের নাম্বার একটাই দিই।
একটাই।
হ্যাঁ, এক নাম্বারই,
হ্যাঁ, হয়তো মোবাইল দুইটা চালাই, সেটা আমার পার্সোনাল দেয়া গেছে, আমার হলাম এলাকার ভাই বেরাদার আছে, ঠিক আছে, কিন্তু আমার বাণিজ্যিক নাম্বার কিন্তু হলাম আপনার হলাম একটাই।
মানে ওনার বাণিজ্যিক নাম্বার একটাই।
হ্যাঁ, যারা নাকি আপনি কাটিং নেবেন অবশ্যই আপনারা দেখে বুঝা তারপর হলাম আপনার হলাম নেবেন। কিন্তু ওই একজনের কাছ থেকে আপনি ভিডিও দেখে আপনার হলাম নেবেন, অন্যজনের কাছ থেকে হলাম নেবেন। ফেসবুকে থেকে কোনো সময় আপনারা কাটিং নেবেন না। ফেসবুকে আপনার হলাম এই জিনিসটা প্রতারণা কিন্তু বেশি বলা আছে, ইউটিউবে কিন্তু নাই কে।
হুম,
দেখা গেছে সরাসরি আপনার ভিডিওতে হলাম ঢুকবো, মানে আপনার চ্যানেলে ঢুকবো, আপনি চ্যানেলের ভিতরে ঢুকে তার কোনো বাটপারি নাই।
না
তাহলে এই জিনিসটা কিন্তু আপনার হলাম ক্লিয়ার করলাম যে যারা নাকি আপনি কাটিং নেবেন তারা অবশ্যই আজিমবার, যেমন আপনার হলাম আজিমবার ভিডিও আছে, আজিমবার ভিডিওর ভিতরে ঢুইকে আজিমবার যে চ্যানেল আছে চ্যানেলের ভিতরে ঢুইকে তারপরে দেখবেন যেই লোক হলাম অরিজিনাল নাকি।
অরিজিনাল কিনা
হ্যাঁ, আপনার ভিডিওর ভিতরে তার কোনো বাটপারি হলাম ঠিক আছে করতে পারবো নাকি।
না,
হ্যাঁ, তার পেজে যদি ছাড়ে তাইলে মনে করবেন বাটপার।
ওটা বাটপার। ঠিক আছে, আজকে কি কি ঘাস দেখাবেন আমাদেরকে সোহেল ভাই?
আসলে তো ভাই ঘাস ভাই আপনার হলাম মানে যত প্রকারের ঘাস আছে সব ধরনের কাটিং আছে। আসলে এক ভিডিওর ভিতরে সব ধরনের কাটিং দেখার আপনার হলাম ঠিক আছে সময় না।
একটু একটু টাচ দিয়ে দিতাম আমরা দর্শকদেরকে।
হ্যাঁ, আপনি আজকে দেখাবো আপনার যে বিশেষ করে এখন আপনার হলাম বর্ষা মৌসুম আপনার চলে গেছে গা, যাদের জমিতে আপনার পানি আছে কাদা আছে তারা আপনার জার্মান এবং অজানা হাইব্রিড যারা নাকি আপনার নাম লাগবে তাদের জন্য আপনার নাম এই বিশেষ দুইটি এলাম গাছ থাকবে। এরপরে রয়েছে আপনার নাম স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা আপনার নাম দেখাবো, এবং আপনার রেড পাকসম, তারপর আপনার হলাম জাঞ্জিবার, তাইওয়ান, যে কাটিং লাগে সব ধরনের কাটিং আমাদের কাছে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, কথার মধ্যে একটু কথা বলে দিই, আপনারা যারা আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চল থেকে ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, এই যে ভাই বলল যে পানি নেমে গেছে, কাদা অবস্থায় আছে, তারা অবশ্যই এই জার্মান আর অজানা ঘাসটা লাগাবেন। এটা হচ্ছে পার্সোনাল রিকোয়েস্ট আমার। তার কারণ হচ্ছে আমাদের এলাকাটা নিচু এলাকা, আমাদের এলাকার মধ্যে মনে আপনাদের হয়তো মনে আছে এই বছরটা আমরা বেঁচে গেছি, এর আগের বছর কি পরিমাণ বন্যা হয়েছিল। সুতরাং যে কোনো প্রতিকূল পরিবেশে যেন আমাদের খামারিরা টিকে থাকতে পারে সেজন্য আপনারা প্লিজ সবাই অন্তত পক্ষে অল্প কিছু হইলেও এই মানে অজানা ঘাস আর এই জার্মান ঘাস এটা চাষ রাখবেন, যেন যে কোনো প্রতিকূল পরিবেশে ঘাসের যেন অভাব না পড়ে। আসলে এই জিনিসগুলো আপনাদেরকে যে আমি বলি এটা আপনাদের স্বার্থে বলি। আপনারা ঘাস চাষ করলে যদি না করেন আমার লাভ বেশি, তার কারণ হচ্ছে আমি আসলে সাইলেজ ব্যবসায়ী, আমার মেইন ব্যবসা হচ্ছে সাইলেজ। আপনার ঘাস না থাকলে আপনাকে সাইলেজ খাওয়াইতে হবে, সেখানে আমার প্রফিট, এখানে আমার প্রফিট নেই। আমি আপনাদের কল্যাণে আপনাদের কথাটা বলি। চলুন আমরা অন্যদিকে যাই।
চলেন যাই।
এটাই হচ্ছে অজানা ঘাস। যে ঘাস অজানা জার্মান কি একসাথে?
অজানা জার্মান ভাই, ও জার্মান খেতলাম ওই মাথায়
ও ওই যে ভিতরে ভিতরে জার্মান আছে,
ভাই, মানে বাইতে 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 ভাই এলাম এই জায়গায় আইছে, তাই আস্তে আস্তে মোটামুটি এই খেতলাম পার হয়ে যাবো গা।
মানে কি জার্মান কি বাইতে থাকে?
মানে ওই যে পানি হয় একটু ধরেন আপনি হলো নিচে খাত, বর্তমান হলো পানি নাই, পানি হয় আস্তে আস্তে খালি মনে করেন বাড়ে, ওই জায়গায় যায় পইরা সাইরে নুন থেকে গেলাম আবার হয়, তাহলে এই ফেলে আস্তে আস্তে খালি হলাম বাড়লো খালি।
ও
আপনার এই যে যেমন আপনার এটা হলাম অজানা ঘাস, হ্যাঁ অজানা হাইব্রিড, অজানা ঘাসে মনে করেন এটা তো ভেঙে গেল ভাই, এটা গুড়া খনে ঠিক পান যাবে না, ঠিক আছে। এই যে কাটিং দেখেন, এটা হলো অজানা হাইব্রিড, এটা
বুঝতে পারছি, এটা হচ্ছে পানিতেও হবে।
ও পানিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুরে যারা আছেন
এটা হলো আমি একটু ঘাসের কোয়ালিটি একটু মোটা, যারা গরুর খামার করবেন তারা অজানা হাইব্রিড হলাম করতে পারেন। আর জার্মান গাছ যারা যাদের নাকি ছাগলের খামার, শুধু ছাগলের খামার না, যারা নাকি গরুর খামার করবেন তাদের জন্য অজানা আপনি জার্মান ঘাস ভালো।
ছাগল,
এই গাছটা অনেক নরম, দেখা গেছে আপনি এটা আপনার হলো শুকনায় হবে
আমি আসলে বলি কি অজানা জার্মান একসাথে করতে, তাহলে হয় কি অজানা অনেক সময় গরু একটু মানে কম খায়, আবার জার্মানটা মিষ্টি, জার্মানটা বেশি খায়, তো দুইটা একসাথে যদি চপিং করে দেয় তাহলে গরু খুব ভালো খায়।
তাও হ্যাঁ এটা আপনি হলো একসাথে করতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ একসাথে করতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, একটা জার্মানও নেন, দুই দুইটা ঘাসই দেখাই। সোহেল ভাই এই ক্ষেত হচ্ছে, এটা ছিল হচ্ছে অজানা ক্ষেত, ওইটা ছিল হচ্ছে জার্মান ক্ষেত।
এটা তো ছোট ছোট গাছ, এটা
এখন এই অজানা ক্ষেতের ভিতরে জার্মান চলে আসছে, এই যে এটা হচ্ছে জার্মান ঘাস, ঠিক আছে? এটা কিন্তু ঘাসটা মিষ্টি, রসালো ঘাস, ঠিক আছে? ভাই বলেন এই দুইটা ঘাস সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
এটা শুধু এটা শুধু মিষ্টি না ভাই, গাছটা আপনি দেখেন, এই দেখেন গাছ দেখেন, এই যে বাংলাদেশের কোনো গাছে কিন্তু ভাই ঠিক আছে কাটিংয়ে এমনি কিন্তু ভাঙে না, এমনি কিন্তু ভাঙে না, সর্বোচ্চ নরম ঘাস এটা।
আচ্ছা,
হ্যাঁ যাদের নাকি আপনার পানি হবে, যাদের নাকি আপনার পানি আছে ধরেন, এই যে হলো কাটিংটা ধরেন একটু, এই যে কাটিংটা হলো কাটলাম, ওইটা গিটটা তো ভেঙে লাইছি, এইটা ধরেন আর হলাম এইটা ধরেন, এই যে এই যে আচ্ছা। যাদের নাকি আপনার পানি আছে তারা শুধু আপনার হলাম যে পরিমাণ পানি ওই সিস্টেম হলো রূপ কি করবে, রোপণ করবে।
এটাও কাটেন, দুইটা একসাথে দেখাইতেন। হ্যাঁ, এই দুইটা কাটিং একসাথে দেখান।
আচ্ছা এটা এটা হলো জার্মান।
এটা হচ্ছে অজানা, এটা হচ্ছে জার্মান।
হ্যাঁ যাদের নাকি আপনার হলাম পানি আছে, ধরেন আপনার চার ইঞ্চি হলাম পানি আছে, তাহলে আপনার এইটুক পানি আছে, তখন আপনারা কি করবেন, এই গেটটা সুন্দর করে মাটির ভিতরে হলাম দিয়ে দিবেন।
হ্যাঁ
দেওয়ার পরে কিন্তু এই পেলে খাড়া করে দেওয়ার হলাম দরকার নেই, যেহেতু আপনার পানি কম, যতটুক পানি ওই পরিমাণ আপনি গাছটা হলাম শোয়াই দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ শোয়াই দিলে বোধে এই যে চোখটা, এই চোখটা যখন নাকি আপনার বাইরে দিব, এই যে জ্বর জ্বর কিন্তু অলরেডি কিন্তু হলাম একটা কিন্তু আপনার মিলে গেছে গা, দুইটা জ্বর, এটা জ্বরটা মিললে পথে গাছ আপনার সুন্দর মতন হলাম হয়ে গেল গা। হ্যাঁ যার জার্মানও তাই, এই ধরেন এটা চোখ বাইরে গেছে অলরেডি, এটা চোখ অলরেডি আপনার আপনার বাইরে গেছে এটা।
আচ্ছা, এই যে চোখ বাড়িয়ে গেছে,
হ্যাঁ এটা আপনি রোপণ করার লগে লগে আপনার হলাম গাছ হয়ে যাবে।
তার মানে হচ্ছে এই জায়গা থেকে আবার শিকড় মাটির মধ্যে জড়াবে, এইভাবে লতা বাইতে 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 অনেক দূর চলে যায় ঘাসটা,
হুম এটা আপনার ভাই আপনার দশ ফুট পনেরো ফুট পানি হইলে বোধহয় কোনো সমস্যা নেই, যত পানি হবে তত এটা আপনার গাছ বাড়বে এটা।
কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি। সোহেল ভাই, এ হচ্ছে গুয়াতেমালা।
গুয়াতেমালা, গুয়াতেমালা এটা।
মাশাআল্লাহ, আপনার গুয়াতেমালা তো অনেক বড় প্রজেক্ট। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, গুয়াতেমালা আপনার এই যে চারা আপনার কাটিং বিক্রি করছি, আর আপনার হলাম কিছু আপনার হলাম কাটিংও আছে।
আচ্ছা,
আর বিশেষ করে যারা নাকি আপনার গুয়াতেমালা না করতে পারে, দেখা গেছে অনেকজনে জার্মিনেশন করতে পারে না, তাদের জন্য আপনার হলাম সুখবর আছে যে আমরা চারা করছি।
হুম,
হ্যাঁ, নার্সারির মতন, ঠিক আছে, চারা করছি।
মানে নার্সারির মতো এখন চারা বিক্রি হবে,
এই যে সিস্টেমে, এই সিস্টেমে আমরা হলাম আপনার চারা, আপনার চারা করছি। এটা দেখেন আপনার কি সুন্দর চারা হয়েছে। এটা প্রত্যেকটা আপনার যে যেই নিবে আপনি প্রত্যেকটা গাছে দুই দুইটা করে আপনার হলাম ই থাকবে, গাছ থাকবে। এই সিস্টেম করে হলাম আপনার চারা দিব।
মানে এখন এটা শুধু নিয়ে মাটির মধ্যে লাগিয়ে দিলে হয়ে যাবে, দুইটা গাছ উঠবে।
হ্যাঁ, মাটির ভিতরে লাগাইলেই হবে, মানে আর মার যাওয়ার কোনো আপনার সম্ভাবনা নাই।
তাহলে এই চারা আপনি পাঠাবেন কেমনে?
এটা না, এটা আপনার হলাম ক্যারেটের ভিতরে বা আপনার কার্টুনের ভিতরে বইরা তারপর পাঠাবো। এটা যদি কেউ যদি বলে হোম ডেলিভারি বাসায় বসে নেব, আপনার সেটাও সম্ভব, খরচটা একটু বেশি পড়বে।
আচ্ছা,
আর যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেয় সেটাও যাবে। আপনি যদি এটা হলাম আপনার হলাম বেশিরভাগ আপনার এটা আপনার বিক্রি করলে হলাম একশো পিস করে, একশো পিস করে হলাম প্যাকেজ।
হুম,
এটা আপনি ডেলিভারি চার্জ হলাম দুইশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচ একশো পিসের।
আচ্ছা, একশো পিস দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি, একশো একশো পিসের। আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার হলাম হোম ডেলিভারি, বাসায় বসে যাবে।
আচ্ছা, বাসায় পৌঁছে যাবে একবার।
আর যদি যারা নাকি আপনার হলাম সুন্দরবনে নেবে তাদের জন্য হলাম একশো টাকা খরচ, একশো পিস, হ্যাঁ একশো টাকা খরচ।
একশো টাকা একশো পিস ক্যারেটে দিবেন।
হ্যাঁ, আপনার হলাম বক্সে দিব।
এই চারার দাম কত নির্ধারণ করছেন আপনি?
চারা দাম আপনার হলাম বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ
বিশ টাকা করে। কম টম রাখা যায় না?
এটা ভাই বিশ টাকায়, ঠিক আছে। এটা আপনি সম্পূর্ণ তো আপনি রেডি জিনিস দিবা লাগছি।
তাহলে লাগাইবে আর হয়ে যাবে।
হ্যাঁ, আপনি গোয়াতে মালা যদি আপনি দশ টাকা পিস নেয় কাটিং, দেখা গেছে আপনি দুইশো পিস নিলে পঞ্চাশ পিস হইতেও পারে না হইতেও পারে। আর যদি কেউ যদি মনে করেন ভালো জার্মিনেশন হলাম করতে পারে, তাতে দেখা গেছে পঞ্চাশ ষাট পিস হলাম হইব। আর এটা তো আপনি রেডি, এক পিস লাগাইলে বোধ এলাম আপনার হলাম এক পিসই হবে।
আচ্ছা, তো এই চারা লাগাইলে কতদিন পরে কাটার উপযুক্ত হবে?
এটা চারা লাগাইলে বোধ আপনার হলাম কাটার উপযোগী হবে হলাম আপনার তিন মাস, তিন মাস, হ্যাঁ তিন মাস পরে কাটতে পারবে।
তিন মাস। তিন মাস পরে কাটতে পারবে না? ঠিক আছে, চলেন অন্যদিকে যাই। এই হলো স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার
আচ্ছা, এই স্মার্ট নেপিয়ারের সুবিধাটা কি বলেন তো?
এটা ভাই আপনার এক ঝাড়ে অনেক ঘাস হয়, ঠিক আছে, অনেক আপনার ঘাস হয়। আর বিশেষ করে যারা নাকি আপনি গা মানে হলাম ডেয়ারি খামার আপনার খামার করবে তাদের জন্য এই ঘাসটা সব থেকে ভালো এটা। আর যারা নাকি ছাগলের খামার করবে, ছাগলে কিন্তু যারা ঘাসটা একটু কম খায়, স্মার্ট নেপিয়ারটা হলাম বেশি খায়। এটা আপনার স্মার্ট নেপিয়ার, এটা এটা আসলে মরা পাতা, পাতাটা একটু মরা থাকে। হ্যাঁ, যেহেতু কাটিংয়ের উপর কাটিংয়ের উপর কাটিংয়ের উপর করছি এটা।
এটা তো কাটিং এর জন্য, এটা বয়স আছে গাছের। বয়স কত এটা?
হ্যাঁ, এটা আপনার চার মাস ওভার হয়েছে ভাই।
এটা বয়স কত হয়েছে? চার মাস পরে গেছে।
আসলে চার মাস সাড়ে চার মাসের না না হলে ভাই কোনো কাটিংয়ে আপনার ভালো হয় না, কোনো কাটিং হলাম ভালো হয় না।
হুম,
এটা আপনার চার,
স্মার্ট নেপিয়ারের তো কাটিং গুলো ছোট ছোট।
হ্যাঁ এটা আপনার প্রত্যেকটা মানে একটা কাটিং যেন দিব এই সাইজ ধরেন, মানে যারা গাছের সাইজই, যারা গাছের সাইজ, এনে গিট গুইনা হলাম বাই করে পারবেন না।
হুম, হ্যাঁ, কিন্তু এটার মধ্যে এটার মধ্যে হ্যাঁ গিট গুনা বাড়ি করার সময় চারটা পাঁচটা কুশি বেরোবে নাকি?
গিট মনে করেন পাঁচটা ছয়টা মনে করেন এরকম করে কাটিং আমরা পরিমাণ করে দিয়ে দিবে এটা।
হ্যাঁ,
এটা হলাম স্মার্ট নেপিয়ার এটা।
আচ্ছা, ঘাস তো অনেক দেখালেন, এবার একটু বলেন তো এই যে এখন যে সময়টা, মানে অগ্রহায়ণ শেষ, পৌষের কাছাকাছি আমরা, আর দশ বারো দিন পরে পৌষ মাস, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তো সবাই বলে যে শীতকালে ঘাস হয় না, শীতকালে ঘাস হয় না। হ্যাঁ, এই সময়টা আসলে ঘাস রোপণের জন্য কতটা উপযোগী?
শীতকালে ভাই ঘাস হয়, শীতকালে ঘাস হয়, অন্য সিজনে ঘাস খুব একটা হয় না। দেখা গেছে আমি একটা ক্ষেত ভাই তিনবার পর্যন্ত লাগাইছি, হয় নাই কে?
হুম
হ্যাঁ হয় নাই কিসের জন্য? এইবার যে ভাই বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মনে করেন ঘাস আপনারা রোপণ করছি, একটু আপনার সুবিধা দেখে ওই যখন নাকি আপনি বৃষ্টি আপনার নামছে নামে আপনার লাগাতার আপনার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে কি হয়েছে ঘাসের চোখ মনে কি চোখ বাই করলেন নাকি?
হুম দেখতেছিলাম যে কয়টা চোখ আছে।
এ চোখ চোখ তো ভাই সবটি আছে, চোখ সবটি আছে, চোখ তো ভাঙ্গা লাইলেন টাইনে টাইনে।
হুম, এটা তো আর লাগামু না, বাংলে কি হয়েছে?
হ্যাঁ আপনি দেখা গেছে বৃষ্টির মৌসুমে আপনার হলাম এই যেমন আপনার জারা ঘাস, জারা ঘাস আপনার হলাম এই যখন নাকি আপনি চারার ভিতরে যখন নাকি আপনার পানি পাবে তখন আপনার মারা যাবে।
হ্যাঁ,
একমাত্র বৃষ্টির সিজনে আপনার হলাম অজানা এবং জার্মান, এই দুইটাই হলাম আপনার ভালো হবে। আর বিশেষ করে আপনার এই মানে কাতি মাস থেকে ঘাস লাগালেন একটা হলো মৌসুম একটা, কাতি মাস থেকে আমরা কাটিংও কিন্তু ভাই আমরা কাতি মাস থেকে সর্বোচ্চ মনে এখন বেশি কাটিং আমরা হলাম বিক্রি করি।
আচ্ছা
এরপরে দেখা গেছে আপনার হলাম আপনার হলাম এই আপনার হলাম এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস তৈরি মোটামুটি আমাদের কাটিং মোটামুটি ভরপুর চলাচলে। তারপরে যখন আপনার হলাম বৃষ্টির সময় আপনার হলাম আসবে তখনও আপনার হলো কাটিং আপনার হলাম মোটামুটি ভালো চলে। এই বিশেষ করে আপনার সারা বছরই কাটিং চলে, কিন্তু এবার একটু বৃষ্টি তো অনেকজনের আপনার হলাম ঠিক আছে মায়ের হয়েছে, দেখা গেছে আপনি ঘাস রোপণ করতে আপনার হলাম হয় নাই কিয়া, কিন্তু ঘাস লাগানোর মৌসুম ভাই বারো মাসই, বারো মাসই ঘাস লাগাইতে পারবে।
দেখেন দর্শক, হ্যাঁ এই দেখেন কতগুলো কুশি আছে এখানে। এই যে একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মানে প্রতি গিটে একটা করে, প্রতি গিটে একটা করে,
হ্যাঁ হ্যাঁ গিটে গিটে ভাই এলা কাটিং, এটা এলাম চৌকিটে গিটে গিটে চৌকিটে গিটে গিটে
গিটে গিটে। ঠিক আছে সোহেল ভাই, মাশাআল্লাহ রোদের মধ্যে, মানে শীতকালে রোদটা খুব মিষ্টি, এই রোদের মধ্যে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। আর অন্যান্য সময় রোদে কাহিলে দিতাম, আর এখন একটু তরতাজা লাগতেছে আর কি নিজেরে।
ভাল লাগবে লাগছে।
হ্যাঁ, ভাল লাগ ভাল লাগছে। ঠিক আছে, ভিডিওটা শেষ করে ফেলবো। আমাদের দর্শকদেরকে আর কি কি ইনফরমেশন আপনার দেওয়ার আছে আপনি বলেন।
ইনফরমেশন ভাই যা দিবার তো ঘাসের মানে খেতে যায় তো দিলামই। ইনফরমেশন শুধু একটাই যে ঘাস নিয়ে যিনি কেউ প্রতারিত যিনি না হন।
হুম,
হ্যাঁ যারাই আপনার নাম কাটিং নেবেন অবশ্যই আপনার নাম আবারও বলি, অবশ্যই আজিমবার চ্যানেলে ঢুইকে সাইরে তারপরে ভিডিও দেখে যারটাই দেখেন না কেন, আমারটা দেখেন বা অন্য জনেরটা দেখেন, হ্যাঁ শুধু আমারটা যেন আপনার নাম তা তা কিন্তু না, হ্যাঁ চ্যানেল ঠিক আছে নাকি এটা আপনারা ঠিক আছে দেখে আপনার নাম দেখবেন।
চ্যানেল অথেন্টিক কিনা দেখতে হবে,
আমরা কিন্তু আপনার নাম ওই ফেসবুকে খুব একটা ভিডিও কিন্তু ছাড়ি না, তাই না ফেসবুকে এরকম বাটপারি আপনার নাম চলবার লাগছে, এই জন্য ইউটিউবে ভিডিও দেখে ভালো লাগলে পরে তারপরে কাটিং নেবেন, নাম্বার মিলাবেন
নাম্বার মিলাবেন শুধু, ঠিক আছে? বা আপনার নাম্বারটা মুখে একবার বলেন।
zero one seven one zero six double two five four three.
এই নাম্বার ছাড়া উনি কোনো আর কোনো নাম্বার কোনো জায়গাতে দেয় না, ওনার এই নাম্বার একটাই। আপনি যদি ওই সাফল্য কথা তোফাজ্জল ভাই চ্যানেলে ওনার ভিডিও দেখেন, দেখবেন ওনার ওই ভিডিওতে এই নাম্বারটাই দেওয়া, সব জায়গাতে ওনারা এই একটা নাম্বার দেওয়া।
ভাই, সব চ্যানেলে ভাই, শুধু আমার ব্যক্তিগত চ্যানেল আছে, ঠিক আছে, ওইটার ভিতর তাই।
এই হ্যাঁ, এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বার দেখেন বুঝবেন ডালমে কুচ কালা হয়, এটা সোহেল ভাই না, ঠিক আছে? প্রতারক চক্র অনেক সক্রিয় হয়ে গেছে, আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। সোহেল ভাই তাহলে বিদায় নেই আজকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।